Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর বিজ্ঞানের তৃতীয় অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞান। তো আধুনিক পদার্থবিজ্ঞানের প্রথম অংশ কোয়ান্টাম মেকানিক্স নিয়ে আমরা পড়তেছি। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা পড়ব হলো কণা পদার্থবিজ্ঞান। তো এখানে বলছে যে আমরা আমাদের চারপাশে তাকালে মানুষজন, গাছপালা, দালানকোঠা, আকাশের দিকে তাকালে চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, মহাকাশের গভীরে তাকালে গ্যালাক্সির পর গ্যালাক্সি দেখতে পাই। এবং আমরা সবাই জানি সেগুলো সব কিছু তৈরি হয়েছে কিছু পরমাণু দিয়ে, এবং সেই পরমাণুগুলো তৈরি হয়েছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে। অর্থাৎ আমাদের চারপাশে যা কিছু আছে, মানুষজন থেকে শুরু করে গাছপালা, সূর্য, নক্ষত্র সব কিছুই তৈরি হয়েছে পরমাণু দিয়ে, এবং এই পরমাণু তৈরি হয়েছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে। এরপর বলছে যে তোমাদের নিশ্চয়ই জানার কৌতূহল হয় যে এই ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন কি সত্যিকারের মৌলিক কণা, নাকি সেগুলো অন্য কিছু দিয়ে তৈরি হয়েছে? এই তিনটি কণা ছাড়া অন্য কোনো বস্তু কণা আছে কি? তো আমরা দেখলাম যে আমাদের চারপাশে যা কিছু আছে সব কিছুই তৈরি হয়েছে পরমাণু দিয়ে, আর পরমাণু তৈরি হয়েছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে। তো এখন প্রশ্ন আসতে পারে যে এই ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন কি মৌলিক কণা, নাকি এগুলোকে ভাঙলেও আমরা অন্য অন্য কণা পাইতে পারি? তো এর উত্তরটা আমরা আস্তে আস্তে জানতে পারবো সামনের ক্লাসগুলো হয়তো বা। এখন দেখো, এরপর বলছে যে তোমরা এর মাঝে জেনে গেছো যে এই মৌলিক বস্তু কণাগুলো পরস্পর সঙ্গে চার ধরনের বল দিয়ে ক্রিয়া বিক্রিয়া করে, যেগুলো হচ্ছে মহাকর্ষ বল, তড়িৎচুম্বকীয় বা বিদ্যুৎ চুম্বকীয় বল, দুর্বল নিউক্লিয় বল এবং সবল নিউক্লিয় বল। তো আমাদের চারপাশে যে মৌলিক কণাগুলো আছে, এই মৌলিক কণাগুলো চার ধরনের বল দ্বারা আকর্ষণ বিকর্ষণ করে। প্রথম হলো মহাকর্ষ বল, এরপর বলছে তড়িৎচুম্বকীয় বল, যার অপর নাম হলো বিদ্যুৎ চুম্বকীয় বল, আরেকটা হলো দুর্বল নিউক্লিয় বল, আরেকটা হলো সবল নিউক্লিয় বল। অর্থাৎ চার ধরনের বল, একটা হলো মহাকর্ষ বল, তারপর তড়িৎচুম্বকীয় বল, দুর্বল নিউক্লিয় বল এবং সবল নিউক্লিয় বল। কিন্তু তোমরা কি জানো এই বলগুলো আসলে ক্রিয়া বিক্রিয়া করে এক ধরনের শক্তিকণা বিনিময় করে, যার অর্থ এই ভৌত জগৎ তৈরি হয়েছে দুই ধরনের কণা দিয়ে, যেগুলো হচ্ছে বস্তু কণা আর হলো শক্তিকণা। অর্থাৎ ভৌত জগৎ তৈরি হয়েছে দুই ধরনের কণা দিয়ে, একটা হচ্ছে বস্তু কণা আর একটা হচ্ছে শক্তিকণা। তো পদার্থবিজ্ঞানের যে শাখায় বস্তুকণা এবং শক্তিকণার বিভাজন এবং ক্রিয়া বিক্রিয়া নিয়ে আলোচনা করা হয় সেটি হচ্ছে কণা পদার্থবিজ্ঞান। অর্থাৎ পদার্থবিজ্ঞানের যে শাখায় বস্তুকণা এবং শক্তিকণার বিভাজন এবং ক্রিয়া বিক্রিয়া নিয়ে আলোচনা করা হয় সেটি হচ্ছে কণা পদার্থবিজ্ঞান। যে পদার্থবিজ্ঞান কাকে বলে সেটা আমরা জানতে পারলাম যে পদার্থবিজ্ঞানের যে শাখায় বস্তুকণা এবং শক্তিকণার বিভাজন এবং ক্রিয়া বিক্রিয়া নিয়ে আলোচনা করা হয় সেটি হচ্ছে কণা পদার্থবিজ্ঞান। তো এটা মনে রাখবা, এটা পরীক্ষার 1 নম্বরের জন্য আসতে পারে। তো এরপর বলছে যে এই অধ্যায়ে আমরা সেই কণা পদার্থ বিজ্ঞানের অসাধারণ বৈচিত্র্য জগতের সঙ্গে তোমাদের একটুখানি পরিচয় করে দিব। তবে সেটি সম্পর্কে সত্যিকারের ধারণা পেতে হলে তোমাদের পদার্থবিজ্ঞানের আরও অনেক গভীরে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো আমাদের কণা পদার্থ বিজ্ঞান অনেক বিশাল একটা অংশ, এই বিশাল অংশের শুধুমাত্র কিছু অংশ আমাদের এই অধ্যায়ে পরিচয় করে দেওয়া হবে না, আমরা অল্প কিছুই পড়ব, খুব বিশদভাবে পড়বো না। বিশদভাবে পড়ার জন্য আমাদের হায়ার স্টাডিজে যাইতে হবে। দেখো এখানে বলছে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে বস্তুকণা এবং শক্তিকণা দিয়ে। তো বস্তুকণাকে বলা হয় ফার্মিয়ন এবং শক্তিকণাকে বলা হয় বোজন বা বোসন। বিশ্ব ব্রহ্মাণ্ড দুইটি কণা নিয়ে গঠিত, মানে দুই ধরনের কণা নিয়ে গঠিত, একটা হলো বস্তুকণা আর একটা হলো শক্তিকণা। এই বস্তুকণাকে বলা হয় ফার্মিয়ন এবং শক্তিকণাকে বলা হয় হলো বোজন বা বোসন। তাই আমরা বলতে পারি এই মহাবিশ্বের যে কোনো একটি মৌলিক কণা নেওয়া হলে মোটা দাগে সেটি হয় ফার্মিয়ন না হয় বোজন হবে। তো আমাদের মহাবিশ্বে দুই ধরনের কণাই আছে, একটা হলো বস্তুকণা আর একটা হলো শক্তিকণা। তো আমাদের এই মহাবিশ্বে আমরা যে কোনো মৌলিক কণাই নেই না কেন, সেই মৌলিক কণাগুলোর মধ্যে হয় সেটি হবে হয় ফার্মিয়ন, না হলে হবে সেটা বোজন। এই বোজন নামটা এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের একজন বাঙালি অধ্যাপক সত্যেন বসুর নাম থেকে। আর ফার্মিয়ন নামটা এসেছে ইতালিয়ান বিজ্ঞানী এনরিকো ফার্মির নাম থেকে। তো এই যে আমরা পড়তেছি বোজন, এই বোজন শব্দটা আসছে হলো সত্যেন বসুর নাম থেকে বা সত্যেন্দ্রনাথ বসুর নাম থেকে। আর এই ফার্মিয়ন শব্দটা এসেছে হলো যে ইতালিয়ান বিজ্ঞানী এনরিকো ফার্মির নাম থেকে। তো আমাদের সত্যেন বসুর সম্পর্কে এখানে একটা আর্টিকেল দেওয়া আছে, চলো এটা একটু দেখে নেই। দেখো এখানে বলছে যে 1921 সালে বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাত্রা শুরু হয়, যেখানে পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষক হিসেবে নিযুক্ত হন সত্যেন্দ্রনাথ বসু। কার্জন হল থেকে 1924 সালে আইনস্টাইনকে তিনি একটি চিঠি লিখে জানান যে ম্যাক্স প্লাঙ্কের হিসাবে একটু গরমিল আছে, হিসাবটা অন্যরকম হলে ভালো হতো, সেটি কেমন হওয়া উচিত তার উপর তিনি একটি প্রবন্ধ লিখেছেন। এই তরুণ বিজ্ঞানী আইনস্টাইনকে অনুরোধ করেন তার প্রবন্ধটি জার্মান ভাষায় অনুবাদ করে একটি জার্নালে প্রকাশ করতে। তো তিনি 1924 সালে আইনস্টাইনকে একটা চিঠি লিখে জানান যে ম্যাক্স প্লাঙ্কের হিসাবে কিছুটা গরমিল আছে, সেখানে অন্যরকম হলে ভালো হতো, আর কি হলে ভালো হতো সেই সম্বন্ধে একটা প্রবন্ধ লেখেন এবং আইনস্টাইনকে অনুরোধ করেন তিনি যেন তার এই প্রবন্ধটি জার্মান ভাষায় অনুবাদ করেন এবং সেটি জার্নালে প্রকাশ করেন। আইনস্টাইন তৎক্ষণাৎ চিঠির জবাব দিয়ে সত্যেন বসুর ইংরেজি প্রবন্ধটি জার্মান ভাষায় অনুবাদ করে একটি জার্নালে প্রকাশের ব্যবস্থা করেন। তো আমাদের বিজ্ঞানী, বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন, তিনি এই সত্যেন্দ্রনাথ বসুর চিঠির জবাবে এই প্রবন্ধটাকে ইংলিশ থেকে সে জার্মান ভাষায় কনভার্ট করে এবং সেটা জার্নালে প্রকাশ করে। তো সত্যেন বসুর সেই কাজের কারণে বিশ্ব ব্রহ্মাণ্ডের অর্ধেক কণাকে তার নামে বোজন কণা ডাকা হয়। তো এখান থেকে আমাদের বোজন বা বোসন শব্দটা চলে আসছে। তো দেখো এরপর বলছে যে মৌলিক কণা ফার্মিয়ন এবং বোজনের অনেক বড় একটি বৈশিষ্ট্য রয়েছে। বৈশিষ্ট্যটি সহজভাবে বলতে হলে এমনভাবে বলা যায় যে হুবহু একরকম কণা হলে সেগুলো একসঙ্গে থাকতে পারে না, তখন বুঝতে হবে যে সেটি হচ্ছে ফার্মিয়ন। আর যখন হুবহু একরকম কণা একসঙ্গে থাকে তখন বুঝতে হবে সেটি হচ্ছে বোজন। অর্থাৎ একই রকম কণা যদি একসঙ্গে থাকে তাহলে সেটা হবে আমাদের বোজন, আর যদি ওই কণাগুলো একসঙ্গে থাকতে না পারে তাহলে সেগুলো হবে হলো ফার্মিয়ন। তো এখানে বলছে যে ইলেকট্রন হচ্ছে ফার্মিয়ন। তাই তোমরা যখন পরমাণু গঠন পড়েছো তখন লক্ষ্য করেছো একটি শক্তি স্তরে সবকটি ইলেকট্রনকে গাদাগাদি করে রাখা যায় না। ভিন্ন বৈশিষ্ট্যের ইলেকট্রন দিয়ে একটি শক্তি স্তর পূর্ণ হয়ে গেলেই অন্য শক্তি স্তরে জায়গা করে দেওয়ার জন্য পরের শক্তি স্তরে চলে যায়। তো আমরা একটু আগে পড়লাম যে ফার্মিয়নের বৈশিষ্ট্য হলো যে তারা একসঙ্গে থাকতে পারে না। তো ইলেকট্রন হলো ফার্মিয়নের উদাহরণ, কারণ আমরা জানি যে ইলেকট্রন বিন্যাসের সময় যে ইলেকট্রনগুলো একটা নির্দিষ্ট শক্তি স্তরে থাকে, আবার এরপর অন্য শক্তি স্তরে পরের ইলেকট্রনগুলো চলে যায়। তো এর জন্যই আমরা বলতে পারি যে ইলেকট্রনগুলো যেহেতু একই ধর্মী তাহলে সেগুলা একসঙ্গে থাকতে পারে না। এখানে বলছে যে আবার আলোর কণা বা ফোটন হচ্ছে বোজন। তো ফোটনের উদাহরণ হলো, ফোটন হচ্ছে বোজনের উদাহরণ। তো এখানে বলছে যে আবার আলোর কণা বা ফোটন হচ্ছে বোজন। ফোটন এক শক্তি স্তরে থাকতে পারে বলে এত তীব্র আলোর লেজার রশ্মি তৈরি করা সম্ভব। তো আমরা বোজনের বৈশিষ্ট্য দেখতে পেলাম যে কণাগুলো একসঙ্গে থাকতে পারে, এর জন্য আলোর কণাগুলো হচ্ছে বোজনের উদাহরণ। তো যেহেতু আলোর কণাগুলো একসঙ্গে থাকতে পারে তাহলে আমরা অনেক আলোর কণাকে একসঙ্গে করে সেগুলো অল্প অল্প করে লেজার রশ্মি মানে অনেক বেশি একটা রশ্মি তৈরি করতে পারি। তো এই আজকের ক্লাসটা যদি একবারে ওভারভিউ করি, মানে পুরোটা একটা সামারি তৈরি করি, তাহলে দেখি যে কীরকম আসে। তো আজকের ক্লাসটা যদি আমরা পুরোটাই সামারি হিসেবে পড়তে চাই যে আমরা কি কি শিখলাম, তো হলো যে ভৌত জগৎ দুই ধরনের কণা দিয়ে তৈরি, একটা হলো বস্তু কণা আর একটা হলো শক্তি কণা। আর পদার্থবিজ্ঞানের যে শাখায় বস্তুকণা ও শক্তিকণার বিভাজন এবং ক্রিয়া বিক্রিয়া নিয়ে আলোচনা করা হয় সেটি হচ্ছে কণা পদার্থবিজ্ঞান। আর এই যে বস্তুকণাগুলো আছে সেই বস্তুকণাগুলোকে বলা হয় ফার্মিয়ন, আর শক্তিকণাগুলোকে বলা হয় হলো বোজন। তো ফার্মিয়ন নামটা এসেছে হলো ইতালিয়ান বিজ্ঞানী এনরিকো ফার্মির নাম থেকে, আর বোজন শব্দটা এসেছে সত্যেন্দ্রনাথ বসুর নাম থেকে। তারপর ফার্মিয়নের বৈশিষ্ট্য হলো যে হুবহু একরকম কণা একসঙ্গে থাকতে পারে না, আর শক্তিকণা বা বোজনের বৈশিষ্ট্য হলো হুবহু একরকম কণা একসঙ্গে থাকতে পারে। ফার্মিয়নের উদাহরণ হলো ইলেকট্রন। আমরা জানি যে ইলেকট্রনগুলো ইলেকট্রন বিন্যাসের সময় সবগুলো ইলেকট্রন একটা নির্দিষ্ট কক্ষপথে থাকতে পারে না, কিছু পরিমাণ ইলেকট্রন একটা নির্দিষ্ট কক্ষপথে থাকে এবং পরবর্তী ইলেকট্রনগুলো আর পরের কক্ষপথে চলে যায়। এর জন্য বলতে পারি যে এই কণাগুলো হুবহু একসঙ্গে যেহেতু একই ধরনের কণা তাহলে একসঙ্গে থাকতে পারে না, এর জন্য এগুলো হচ্ছে ফার্মিয়ন। আর বোজনের উদাহরণ হলো আলোর কণা। আলোর কণা কি হয়? আলোর কণা অনেক আলোর কণা একসঙ্গে থাকতে পারে। এর জন্য যেহেতু অনেক আলোর কণা একসঙ্গে থাকতে পারে, এর জন্য আমরা অনেক আলোর কণা একসঙ্গে করে আমরা লেজার রশ্মি তৈরি করতে পারি।
তো আজকের ক্লাস এতটুকুই। ক্লাস কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবা, আর তোমাদের বন্ধুগুলোর মধ্যে শেয়ার করে দিবা, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমাদের অনেক দূর আগাইতে হবে। তো ওয়েট ফর নেক্সট ক্লাস। আল্লাহ হাফেজ।